রাত তখন গভীর, নির্জন জঙ্গলের মাঝখান দিয়ে গাড়ি ছুটে চলেছে, কিন্তু হঠাৎই হেডলাইটে ধরা পড়ল এমন কিছু যা আপনি বিশ্বাস করতে পারবেন না। রেডিটের এক ব্যবহারকারী তার একটি রাতের অভিজ্ঞতা শেয়ার করেছেন। তিনি গাড়ি চালিয়ে গভীর রাতে এক নির্জন রাস্তা দিয়ে ফিরছিলেন। রাস্তাটি ছিল ঘন জঙ্গলের পাশ দিয়ে যাওয়া, যেখানে সাধারণত কোনো মানুষজন থাকে না। হঠাৎ করেই গাড়ির হেডলাইটের আলোয় তিনি রাস্তার ধারে একটি ছায়া মূর্তি দেখতে পান। মূর্তিটি ছিল একজন মানুষের মতো দেখতে, কিন্তু কোনো স্পষ্ট আকৃতি ছিল না, শুধু একটি কালো আবছা প্রতিচ্ছবি। তিনি প্রথমে ভেবেছিলেন হয়তো কোনো পথচারী হবে, কিন্তু যখনই গাড়িটি তার কাছাকাছি পৌঁছয়, মূর্তিটি দ্রুত জঙ্গলের গভীরে অদৃশ্য হয়ে যায়। ব্যবহারকারী নিশ্চিত ছিলেন যে সেখানে কোনো মানুষ ছিল না, কারণ জঙ্গলের ভেতরে এমন দ্রুত গতিতে কেউ হারিয়ে যেতে পারে না। এই ঘটনা তাকে বেশ কয়েকদিন ঘুমাতে দেয়নি এবং সেই রাস্তা দিয়ে যেতে এখনও তিনি ভয় পান। সেই রাতের পর ওই পথ দিয়ে আর কোনোদিন একা পার হননি তিনি। আপনিও কি কখনো ছায়ার মতো কিছু দেখেছেন? কমেন্টে লিখে জানান।